হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নির্দিষ্ট কোনো টপিক নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওতে আমি জাস্ট আমার কাছে যেই দুইটা মাছ আছে বা যেই দুই জাতের মাছ আছে, একটা হচ্ছে ইলেকট্রিক ব্লু আর একটা হচ্ছে ব্লু টপেজ, ওই দুইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে শো করার জন্য তেমন কোনো গ্লাস বা ভিউইং অ্যাকুয়ারিয়াম ছিল না, তো এটা আমি ঈদের ছুটিতে বাসায় গিয়ে নিয়ে এসেছি, যার কারণে আমি ভাবলাম যে আমাদের কাছে যে মাছগুলো আছে মাছের কোয়ালিটিটা এবং কালারটা আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমার ইলেকট্রিক ব্লু মাছ। এটা হচ্ছে সাইড ভিউ, দেখতে পাচ্ছেন এদের লেজে এবং উপরের ফিনে একটা ইলেকট্রিক ব্লু টাইপের একটা ব্লুইশ একটা ভাব আছে। এটা হচ্ছে 300 টাকা করে পেয়ার। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, whatsapp নাম্বার, যাদের লাগবে তারা আমাকে নক করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, তবে ঢাকার মধ্যে ডেলিভারি দিলে বেস্ট হবে আমার জন্য, কারণ যেহেতু গরমকাল, এত দূরে পাঠানোটা আসলে রিস্ক। আর এইটা হচ্ছে আমার ব্লু টপেজ। ব্লু টপেজের বিশেষত্বটা হচ্ছে এদের হচ্ছে লেজটা একটু ব্লুইশ ভাব থাকে, কিন্তু এদের কালারটা হচ্ছে ইয়েলো টাইপ কালার, হ্যাঁ, শরীরের গায়ের কালারটা আর কি। তো এইটা খুব সুন্দর একটা মাছ এবং এটা খুব খুব ডিমান্ডিং একটা মাছ। এই মাছটার পেয়ার হচ্ছে 400 টাকা করে পেয়ার। আপনারা এই মাছটা নিতে চাইলে আমাকে whatsapp এ নক করতে পারেন। আমার কাছে যে মেলগুলো আছে, মেলগুলো একটু ইয়ং, এগুলোর লেজ অনেক অনেক বড় হবে, আরও অনেক বড় হবে, এগুলা যেরকম দেখা যাচ্ছে তার থেকে অনেক বড় হবে এবং খুব সুন্দর কালার আসে। তো এইটুকুলো হচ্ছে 400 টাকা করে পেয়ার। আপাতত এই দুই জোড়াই মাছ আমার কাছে আছে। যদি আপনাদের এই দুই জোড়ার মানে দুই ধরনের মাছের কোনোটা লাগে, আপনারা আমাকে নক করতে পারেন। আর শীঘ্রই আমি নেক্সট ভিডিওতে অন্যান্য সুন্দর টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো যারা যারা আমার চ্যানেলটিতে যুক্ত আছেন বা যারা আমার ভিডিওটি দেখছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।